আসসালামু আলাইকুম। আপনারা কেউ জয়েন করেন ক্যাপকাট রিলেটেড, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন, আমি সেই প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব অবশ্যই। কেউ জয়েন করেন, কেউ জয়েন করেন, জয়েন করে আমাকে হাই লিখে জানান। আপনার যদি কোনো প্রবলেম থাকে বলতে পারেন, সেই বিষয়ে আমি আমার স্বল্প জ্ঞানে আপনাকে উত্তর দিয়ে বোঝানোর চেষ্টা করব। আসলে 10:30টার দিকে আসার কথা ছিল, আমার যে কোনো কারণে অনেক লেট হয়ে গেছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি আসলেও বিগত কিছুদিন যাবৎ আমি ক্যাপকাট রিলেটেড বেশ কিছু ভিডিও আপলোড করেছি। এইখানে বিভিন্ন ধরনের কমেন্টস এসেছে, এই কমেন্টস থেকে কিছু প্রশ্ন অনেকেই করেছেন, এই প্রশ্নগুলো থেকে কিছু উত্তর আপনাদের সামনে এই মুহূর্তে বলবো। তা আপনারা অনেকেই কমেন্টস করে উত্তরগুলো জানতে চান, কিন্তু আমি ওইখানে বলে দিলে অবশ্যই আপনারা অনেকেই সেই রিপ্লাইগুলো দেখেন না, এর জন্য হয়তো পরবর্তী আবার রিপ্লাই কমেন্টস করেন কিন্তু বুঝতে পারেন না, আমাকে ভুল বুঝেন। তার জন্য অবশ্যই আমি এই লাইভে আসছি, এই লাইভে কোনো প্রশ্ন থাকলে আমাকে বলতে পারেন। এক ভাই জয়েন করেছে, আপনাকে ধন্যবাদ। আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্টস করে আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দিব। ক্যাপকাট রিলেটেড আপনি প্রশ্ন করতে পারেন। আজকে ক্যাপকাট রিলেটেড সবার কাছে প্রশ্ন নেব। আমি এই রিলেটেড বেশি আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছি, অবশ্যই আপনারা এই রিলেটেড প্রশ্ন করবেন। আমি আজকে এই রিলেটেড সব প্রশ্নের উত্তর দিব অবশ্যই।
বেশ কিছুদিন থেকে ক্যাপকাটের আপডেটের কারণে আসলে আমরা যারা ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করি, আমরা কখন কি করব, কোন আপডেটে কি করব আমরা আসলে বুঝতে পারি না। ক্যাপকাটের দেখেন প্রতিনিয়ত আপডেট আসতেছে, কিন্তু আমাদের এই আপডেটের সাথে আমাদের তাল মিলিয়ে আমাদের কাজ করতে হবে। প্রতিনিয়ত আমাদের ক্যাপকাটটা আপডেট করে নিতে হবে। দেখেন ওল্ড কিছু ভার্সনে আমরা অবশ্যই ক্যাপকাট ভালোভাবে ইউজ করতে পারতাম, এখন কিছু আপডেট ভার্সন আমরা না বুঝে ইনস্টল করার কারণে সে আমাদের ক্যাপকাটে নো ইন্টারনেট কানেকশন দেখা এবং কি অনেক ইফেক্ট অথবা অনেক কিছু আমরা ফ্রিতে আগে ইউজ করতে পারতাম, কিন্তু এখন করতে পারি না। ইউজ না করার কারণ হচ্ছে আমরা ইনস্টল যখন করি ওই সময় আমরা ইনস্টল করার যে কিছু নিয়মকানুন আছে আমরা অবশ্য সেগুলো মেনে ইনস্টল করে নেই। দেখেন আপনার ফোনে যদি আপনার পর্যাপ্ত পরিমাণ মানে ইন্টারনেট কানেকশন ভালো না থাকে অথবা যতটুকু থাকার প্রয়োজন ততটুকু না থাকে, তাহলে অবশ্যই আপনার সম্পূর্ণ ডাটা ইনস্টল হতে পারে না। তার জন্য আপনাকে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়। ভাই হ্যাঁ, আপনি প্রশ্ন করেছেন নো ইন্টারনেটটা বেশি প্রবলেম। হ্যাঁ ভাই, এই প্রবলেমটা দেখার কারণ হচ্ছে আপনারা ক্যাপকাট ইনস্টল করার আগে দুইটা অবশ্যই নির্দেশনা মানতে হয়, আপনারা অনেকে সেটা মানেন না, তার জন্য অবশ্যই এই প্রবলেমটা ফেস করতে হয়। এই প্রবলেমটা থেকে সমাধান পেতে হলে আপনাদের অবশ্যই ক্যাপকাট ইনস্টল করার পূর্বে অবশ্যই এই শর্ত দুইটি আপনাদের মানা আবশ্যক, অবশ্যই মেনে ইনস্টল করতে হবে। এক নাম্বার, আপনার ফোনে পর্যাপ্ত পরিমাণ স্পেস আছে কিনা সেটা অবশ্যই দেখে নিতে হবে ইনস্টল করার পূর্বে। আপনার ফোনে যদি পর্যাপ্ত পরিমাণ স্পেস না থাকে, সব ডাটাগুলো আপনার ইনস্টল হতে পারে না, তার জন্য আপনার ফোনে বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। দেখুন, পর্যাপ্ত পরিমাণ টেমপ্লেট অথবা অন্য অন্য ইফেক্ট এগুলো পাবেন না, না পাওয়ার কারণে আপনি ইউজ করতে পারবেন না, আপনার প্রবলেম ফেস করবেন, আপনি ভিডিও এডিটিং করতে ঝামেলায় পড়বেন অবশ্যই।
ভাই দ্বিতীয় লাইভে আপনাদের জন্য, আমি এই লাইভে বলে দিচ্ছি, দ্বিতীয় লাইভে আপনাদের জন্য একটা গিফট থাকবে। প্রথম যে জয়েন করবেন তার জন্য অবশ্যই আমি এই গিফটে দেওয়ার ব্যবস্থা করব। অবশ্যই লাস্ট যে থাকবেন সর্বশেষ তাকেও একটা গিফট দিব। এখন কখন কাকে গিফট কি কোনটা দিব সেটা অবশ্যই এখন বলবো না। আমি দ্বিতীয় যে লাইভটা করবো ওই লাইভে আপনাকে অবশ্যই বলে দিব কোন গিফটটা কখন দিব। তা আপনারা দ্বিতীয় লাইভে অবশ্যই জয়েন হবেন। আমি আগামী যে শুক্রবার আমি দ্বিতীয় লাইভটা জয়েন করবো ইনশাল্লাহ। আপনারা সবাই জয়েন করবেন। ফার্স্ট টু লাস্ট যে দুজন থাকবেন অবশ্যই আপনাকে একটা গিফট দিব, দুইজনকে দুইটা গিফট দিব। তো বেশি বেশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হ্যাঁ ভাই, ক্যাপকাটের অবশ্যই প্রবলেম এক ভাই কমেন্টস করেছেন, ক্যাপকাটে আসলেও প্রবলেমস অনেক ভাই। আগে কিছুদিন যাবৎ ক্যাপকাটে বিভিন্ন আপডেট আসার কারণে ক্যাপকাটে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতেছে অনেকে, আমি নিজেও করেছি। তো আমি এইখান থেকে সুইচ করে অন্য একটা সফটওয়্যার ইউজ করতেছি, মোটামুটিভাবে সেটাও অনেক ভালো, সেটা নিয়ে টিউটোরিয়াল আপলোড করব। আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই সেটা আমি আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, অবশ্যই আপনি সেটা দেখতে পাবেন। সে বিষয়ে আমি এখন বেশি কিছু বলে যাচ্ছি না, আপনি সেই ভিডিওতে অবশ্যই সেটা দেখতে পারেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই আপনি সেই ভিডিওতে দেখতে পাবেন ক্যাপকাটের চেয়ে অনেক বেটার একটি সফটওয়্যার, অনেক ভালো, কোনো ওয়াটারমার্ক আসবে না। অবশ্যই নিঃসন্দেহভাবে ভিডিও এডিটিং করতে পারবেন, ক্যাপকাটের মতো কোনো প্রবলেম ফেস করতে হবে না আপনাদেরকে। আমার চ্যানেলটা অবশ্যই আপনারা ছোটো ভাই অথবা বড় ভাই মনে করে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমার কথা বলতে কোনো প্রবলেম ফেস হলে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কথাতে যদি কোনো কষ্ট পায় থাকে, কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আপনারা অবশ্যই কমেন্টস করে জানান আমি আসলেও কি বলবো। আপনারা যদি কমেন্টস না করেন আমি আসলে কিছু বলতে পারছি না। আমি পুরো এক ভাই কমেন্টস করেছেন ভিডিওটি কখন আপলোড করবেন, আমি অবশ্যই ভিডিওটি আপলোড করব 2 দিন পরে অবশ্যই, আজকে 24, 26, 27 তারিখে অবশ্যই ওই লেটেস্ট ভার্সন যে ভিডিওটি আনতেছি ক্যাপকাটের পরিবর্তে ওই ভিডিওটি আমি আপলোড করব। আপনি ক্যাপকাটের চেয়ে অনেক ভালো ভিডিও এডিটিং করতে পারবেন স্মুথলি, কোনো প্রবলেম ফেস করবেন না। অবশ্যই অনেক ভালো একটি সফটওয়্যার, ওয়াটারমার্ক সেই ভিডিওতে পাবেন না। অবশ্যই আপনি খালি ইনস্টল করে আপনি ইউজ করতে পারবেন। ক্যাপকাটের চেয়ে অনেক সহজ, ইউজ ফ্রেন্ডলি। তা আজকের মতো এইখানে শেষ করলাম। পরবর্তী লাইভে অবশ্যই আমি গিফটের ব্যবস্থা করব, আপনারা অবশ্যই জয়েন করবেন। জয়েন করলে ফার্স্ট যে জয়েন করবেন অথবা লাস্ট পর্যন্ত যে থাকবেন, অবশ্যই আমি এই দুইজনকে দুইটা গিফট দিব, অবশ্যই আপনারা জয়েন করবেন। আসসালামু আলাইকুম, পরবর্তী লাইভে আপনাকে স্বাগতম।